প্রিয় মানুষ, এই শব্দটি হয়তো ছোট, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে অসীম ভালোবাসা, বিশ্বাস আর নির্ভরতার একরাশ অনুভব। আমার জীবনে যারা আছেন আর যারা সত্যিই আপনজন, তাদেরকে নিয়েই গড়ে উঠেছে আমার পৃথিবী। তারা কখনো বাবা মায়ের রূপে, কখনো ভাই বোনের মমতায়, আবার কখনো বন্ধুদের হাসিতে এবং জীবনের নানা কঠিন সময়ে নিঃস্বার্থভাবে এসে পাশে থাকার এক নির্মম ভালোবাসা। আমার এই প্রিয় মানুষগুলো, তারা হয়তো প্রতিদিন বলে না যে ভালোবাসি, কিন্তু তাদের প্রতিটি কাজেই মিশে আছে ভালোবাসার এক স্পর্শ। এটা হয়তো সবসময় আমার চোখে পড়ে না, কিন্তু আমার খুশিতে তারা হাসে এবং আমার কষ্টতে তারা নির্ঘুম রাত কাটায়। আর এই মানুষগুলোই তো আমার সবচেয়ে বড় আশ্রয়, যাদের পাশে থাকলে মনে হয় জীবন এখনো কত সুন্দর। তোমাদের ছোট ছোট কাজ, নিঃশব্দ উপস্থিতি আর নিঃস্বার্থ ভালোবাসাই আমাকে বাঁচিয়ে রাখে। তোমাদের জন্যই আমি আগলে রাখতে চাই এই সম্পর্কগুলো, আর যত্ন নিতে চাই এই বন্ধনগুলো, আর যত্ন নিতে চাই প্রতিটি মুহূর্তের, কারণ তোমরাই তো আমার ভালো থাকার কারণ। আর তোমরাই আমার প্রিয় মানুষ, আমার আপনজন। তোমাদের জন্য এখনো পর্যন্ত টিকে আছে আমার অস্তিত্ব। আর দোয়া করি এই ভালোবাসা থাকুক চিরকাল।